কিছুক্ষণ আগেই ভয়াবহ দুর্ঘটনা, মৃত তেরো, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্ণাটকে বাস দুর্ঘটনায় মৃত্যু হল তেরো জনের। যাত্রী বোঝাই বাসটি শুক্রবার আঠাশে জুন ভোররাতে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে ধাক্কা মারে বলে অভিযোগ। ওই বাসে সতেরো জন ছিলেন। কর্ণাটকের বেলগাভি জেলায় তীর্থযাত্রায় গিয়েছিলেন তারা। সেখান থেকে ফেরার পথে এই দুর্ঘটনা। তীব্র শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় বাসিন্দারা। তারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশও। তবে বাসের যাত্রীদের মধ্যে এগারো জনের মৃত্যু হয় ঘটনাস্থলেই। পরে হাসপাতালে আরও দুজনের মৃত্যু হয়েছে। চারজন এখনও চিকিৎসাধীন। চারজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তাদের অবস্থাও আশঙ্কাজনক। ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বাস নিয়ন্ত্রণ হারিয়ে সেই ট্রাকে ধাক্কা মারে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, সারা রাত গাড়ি চালিয়ে সকালের দিকে ক্লান্ত হয়ে পড়েছিলেন চালক। ভোরবেলা স্টিয়ারিংয়ে হাত রেখেই সম্ভবত তিনি ঘুমিয়ে পড়েছিলেন, সেই কারণেই এই দুর্ঘটনা। বেলগাভি থেকে শিবমঙ্গার দিকে যাচ্ছিল পুণ্যার্থীদের ওই মিনিবাস। যাত্রীরা সকলেই ছিলেন শিবমঙ্গার বাসিন্দা। পুনে বেঙ্গালুরু জাতীয় সড়কের উপর দিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। রাস্তার ধারে একটি ট্রাক দাঁড়িয়েছিলেন, আর সেই ট্রাকেই নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে মিনি বাসটি। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।